হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় এই গাছগুলো যে বাড়িতে থাকে মা লক্ষ্মী স্বয়ং সেই গৃহে বাস করে। মূল পর্বে যাবার আগে সকলের কাছেই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল পর্বে। সর্বপ্রথমেই যে গাছটির কথা বলবো সে গাছটি প্রতিটি হিন্দু বাড়িতে লাগানো ও নিত্য পূজা করা উচিত। সেই গাছটি হলো তুলসী গাছ। তুলসী গাছ বিপদ আপদ আসলেও তা গৃহে প্রবেশ করতে দেয় না। যেখানে তুলসী গাছ থাকে সেই স্থানকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যে গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহে শুধু মাতা লক্ষ্মী নয়, লক্ষ্মী নারায়ণ উভয়ের আশীর্বাদ বিরাজ করে। তাই প্রতিটি গৃহে তুলসী গাছ লাগিয়ে নিত্য পূজা করা উচিত। তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব, উত্তর বা পূর্ব দিকে লাগাতে হবে। বাড়িতে তুলসী মঞ্চ করে এটি লাগানো উচিত। তবে যদি তুলসী মঞ্চ না থাকে তবে টবেও এই গাছটি লাগানো যায়। তবে খেয়াল রাখতে হবে এটি যাতে মাটি থেকে একটু উঁচুতে থাকে এবং এর আশেপাশে কোনো প্রকার নোংরা, ঝাড়ু, জুতা ইত্যাদি রাখা যাবে না। দ্বিতীয়ত যে গাছটির কথা বলবো সেই গাছটি যে গৃহে থাকে সেই গৃহে টাকা পয়সার কোনো অভাব থাকে না। মা লক্ষ্মীর আশীর্বাদে সেই গৃহের সকল দারিদ্রতা দূরে চলে যায়। এই গাছটির নাম Money plant বা টাকার গাছ। এই গাছটি আপনার গৃহের পূর্ব দিকে রাখুন। শুধু ঘরে রাখলেই হবে না, এই গাছটির সঠিক পরিচর্যা করতে হবে। এই গাছটির হলুদ হয়ে যাওয়া পাতা পরিষ্কার করতে হবে এবং গাছটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাছটির লতা বা ডাল যেন কখনোই নিচের দিকে না যায়, সব সময় ওপরের দিকে যায়, সেই ব্যবস্থা করে দিতে হবে। মনে করা হয় এই লতা উপরের দিকে যাওয়ার সাথে সাথে ঘরের সুখ সমৃদ্ধি বেড়ে ওঠে। এরপর যে গাছটির কথা বলবো সেই গাছটি হলো নারকেল গাছ, যে ফলটি শ্রীফল নামেও পরিচিত।
এই গাছটি হয়তো অনেকের বাড়িতেই আছে। প্রায় প্রতিটি পুজোয় ডাব প্রয়োজন হয়। আর নারকেল গাছের উপকারিতা তো আলাদা করে কিছু বলারই প্রয়োজন হয় না। এটি এমন একটি গাছ যার প্রতিটি অংশই প্রয়োজনীয়। বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে এই নারকেল গাছ লাগান। এই গাছটি আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনে। এরপর যে গাছটির কথা বলবো তা হলো কলা গাছ। বলা হয় যে বাড়িতে কলা গাছ থাকে সুখ সমৃদ্ধি সেই বাড়িতে সবসময় বিরাজ করে। যে কোনো পুজোয় কলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির পিছনের দিকে কলা গাছ লাগাতে হবে। কখনো বাড়ির সামনে এই গাছটি লাগানো যাবে না। সামনে লাগালে এর বিপরীত প্রভাব দেখা যায়। এরপর যে গাছটির কথা বলবো এই গাছটির নাম সুপারি গাছ। সুপারি গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সৌভাগ্যের দরজা খুলে যায়। যাদের বাড়িতে এই গাছটি আছে তারা এই গাছটিকে অবহেলা না করে এই গাছটির অবশ্যই যত্ন নিন। এই গাছটি দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে লাগাতে হবে। এরপর যে গাছটির কথা বলবো তা হলো ধান গাছ। হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে আপনারা ভাবতে পারেন ধান গাছ তো ধান খেতে হয়, তবে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে বাড়ির ভিতরে ফাঁকা জায়গায় অথবা টবে কিছুটা ধান গাছ লাগিয়ে সেই ধান বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়। এই গাছগুলো যে বাড়িতে থাকে মা লক্ষ্মী স্বয়ং সেই বাড়িতে বিরাজ করে। তবে সর্বশেষে যে কথাটি বলবো, এই গাছগুলো লাগানোর পাশাপাশি ভালো কর্ম করুন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করুন, কারণ ঈশ্বর সেই ব্যক্তিকেই আশীর্বাদ করে যে ভালো কর্ম করে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। মা লক্ষ্মীর কৃপায় সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।